আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ স্ক্রিনে অসাধারণ অনেকগুলো ইলেকট্রিক বাইক দেখতে পাচ্ছেন। সবগুলো হচ্ছে থ্রি হুইলার বাইক। আমরা থ্রি হুইলার বাইকগুলো পরিচিতি করাই দিব। প্রথমে তহিদুল হক বাবু বসে আছেন যে বাইকটার উপরে, এটা হচ্ছে আমাদের ময়না থ্রি হুইলার একটা ইলেকট্রিক বাইক, আবার টু হুইলার। পরবর্তী গাড়ির উপরে আমাদের লিমন বসে আছে এবং আব্দুল আজিজ ভাই বসে আছেন। এটা হচ্ছে আমাদের 304 মডেল। এবং সাকিব যে গাড়িটায় বসে আছে এটা হচ্ছে আমাদের 111/1। এটা চমৎকার একটা ইলেকট্রিক বাইক। একবার ফুল চার্জ দিলে অনায়াসে আপনারা 60 থেকে 70 কিলোমিটার প্লাস যেতে পারবেন ফ্রেন্ডস। তো আমরা তিনটা গাড়ি চালায় দেখাবো এবং তিনটা গাড়ি আস্তে আস্তে সবগুলোই ডিটেলস বিস্তারিত বলবো। প্রথমে এই গাড়িগুলো প্রাইভেট কারের মতো সামনে এবং পিছনে সুন্দরভাবে চলে। তো আমাদের সামনে কিভাবে চলে ফ্রেন্ডস সেটা দেখাবো আগে। সুন্দরভাবে আপনি যে কোনো রাস্তায় উঁচু নিচু সকল রাস্তায় চালাতে পারবেন এবং এই গাড়িগুলো সামনে এবং পিছনে সুন্দরভাবে যাতায়াত করতে পারবেন ফ্রেন্ডস। আমরা যদি চালাচ্ছে এটা আমাদের এটা এই মডেলের নাম হচ্ছে 304, 304 চমৎকার একটা ইলেকট্রিক বাইক। তারপর পরবর্তীতে আমাদের যে বাইকের মডেলটা আছে সেটা হচ্ছে আমাদের 111/1, 111/1। এটা সিঙ্গেলভাবে বসতে পারে ফ্রেন্ডস, তো সিঙ্গেলভাবে। তাই এছাড়া আমাদের অনেকগুলো ইলেকট্রিক বাইক আছে। এইটা 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার ব্যাটারি দ্বারা পরিচালিত এবং 60 ভোল্ট 32 অ্যাম্পায়ার দুই ভেরিয়েন্টের মধ্যে পাবেন আপনারা, মানে জেল ব্যাটারি দিয়ে। আমাদের এই গাড়িগুলো হচ্ছে জেল ব্যাটারি। সামনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পিছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি ফ্রেন্ডস, ড্রাম ব্রেক এবং ডিস্ক ব্রেক। পাশাপাশি এই গাড়িগুলোতে আমরা সুমিষ্ট horn, headlight, left indicator, horn থেকে শুরু করে সকল কিছু ব্যবহার করেছি। আর সামনে এবং পিছনে যাওয়া যায় এবং পিছনে যে ব্যাক গিয়ারে যাওয়া যায় ফ্রেন্ডস, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, ব্যাকে সুন্দরভাবে যেতে পারবে। মানে আপনি প্রাইভেট কারের মতো সামনেও যেতে পারবেন, পিছনেও যেতে পারবেন। তো ফ্রেন্ডস আমাদের এই ময়না থ্রি হুইলার বাইকের আপনারা যদি পছন্দ হয় আমাদেরকে জানাবেন। এটা নীল কালার এবং লাল কালার দুটো কালারের মধ্যে দিতে পারবো। আমাদের 304ও দুটো কালারের মধ্যে দিতে পারবো, টু হুইলার এবং থ্রি হুইলার। তার বাম পাশে আমাদের 07 ময়না, 07, 304, 111 সবগুলো বাইক সবগুলো আছে আমাদের কাছে। তো ফ্রেন্ডস আমরা আর ভিডিও দীর্ঘায়িত করছি না। আমাদের যেই মডেলটা বাইক আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে চলে আসবেন আমাদের ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নাম্বার গেট। 3 নাম্বার গেটে আসলেই পেয়ে যাবেন স্মার্টি বাইকের বিশাল বড় শোরুম। এই শোরুমে সকল গাড়ির কালেকশান পেয়ে যাবেন, টু হুইলার থেকে থ্রি হুইলার সকল কালেকশান। তো গাড়ি নিতে চাইলে সরাসরি শোরুমে চলে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখেই আপনারা নিতে পারবেন ফ্রেন্ডস। এবং গাড়িগুলোতে সুন্দরভাবে দুইজন বসা যায়, আমরা বসে দেখিয়েছি, মানে পিছনে যিনি বসবেন ওইখানে পা রাখবেন, পাশাপাশি সামনে বসবেন। এবং সিটের নিচে যে জায়গাটা আমরা সেটা একটু দেখাবো আপনাদেরকে। এই সিটের নিচে একটা হিউজ পরিমাণ জায়গা পাচ্ছেন, এখানে চার্জার থাকবে এবং সার্কিট ব্রেকার থাকবে।
এবং ডিসপ্লেটা আমাদের সুন্দর, আপনার ডিসপ্লেটা কতটুকু চার্জ আছে, কত কিলোমিটার চালিয়েছেন, সকল কিছু শো করবে। এটা আমাদের horn switch, left indicator, right indicator, আর এটা হচ্ছে 1 2 3, তিনটা হচ্ছে গিয়ার সুইচ। তো ফ্রেন্ডস, যদি আমাদের যে গাড়িগুলো দেখালাম, এই গাড়িগুলোর মধ্যে যেই বাইকটা পছন্দ হয়, পছন্দ হলে চলে আসবেন আমাদের ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেটে আসলেই পেয়ে যাবেন স্মার্টি বাইকের বিশাল বড় শোরুম এবং সকল টু হুইলার এবং থ্রি হুইলার গাড়ির কালেকশান। তা আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আমরা আসবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।